আজকে বাড়ির থেকে বাড়াছি, কিছু দূর আসছি, আসার পরে বউ পাশ থেকে করতেছে আব্বা খাড়া হন, আব্বা খাড়া হন। আগে ছিলাম এই কয়ারখুলি বাজারে, মোটামুটি 30-40 বছর আগে ছিলাম, তখন আপনারা ছোট ছোট ছিলেন। এই যে চাচা তো তখন প্যান ফ্যান ছিল, এটা ডিজিটাল হারমোনিয়াম। আজকে বাড়ির থেকে বাড়াছি, কিছু দূর আসছি, আসার পরে বউ পাশ থেকে করতেছে আব্বা খাড়া হন, আব্বা খাড়া হন। না বেটার বউ, বেটার বউ, অন্য কিছু মাইন্ডে নিয়েন না। বললাম কি কও? বলে আপনি আজকে সকাল সকাল আসেন, আজকে গরুর গোস্ততে ভাত আছে। শুরুতেই আমি একটা গান ধরি, আপনারা ফাঁকে থাকেন, আগে এসেন। ওরে দূরে থাকলে ভাইজান আমার প্রেম পীরিতি হয় না, কাছে আসলে ভালো গান পাবেন, বুঝা কেন বোঝেন না। আমার গলার স্বর কি খারাপ? হয়তো। ডিজে।